পুরীর জগন্নাথ মন্দিরে ছাপ্পান্ন ভোগ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র প্রথা, যার মূল রয়েছে শ্রীকৃষ্ণের গিরিরাজ গোবর্ধন ধারণ কাহিনীতে। এই গল্পটি শ্রীমদ্ ভগবত পুরাণে পাওয়া যায় এবং ভক্তদের মধ্যে বিশেষ জনপ্রিয়। একবার বৃন্দাবনে ইন্দ্র দেবতার পুজো না করে শ্রীকৃষ্ণ গোপ ও গোপীদের পরামর্শ দেন গোবর্ধন পর্বতের পুজো করতে, কারণ সেই পর্বতই প্রকৃতপক্ষে গোকুলবাসীদের জল, ঘাস ও খাদ্যের যোগান দেয়। ইন্দ্র এতে অত্যন্ত রুষ্ট হন এবং গোকুলে প্রবল বৃষ্টি ও ঝড় তোলেন। বৃষ্টিতে গোটা গোকুল প্লাবিত হতে থাকে। তখন শ্রীকৃষ্ণ কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে ধরেন এবং সাত দিন ধরে গোকুলবাসীদের সেই পাহাড়ের নিচে আশ্রয় দিয়ে রক্ষা করেন। এই সাত দিন কেউই কিছু খায়নি। কৃষ্ণও খাওয়া থেকে বিরত ছিলেন, কারণ তিনি তার প্রিয় গোপ গোপীদের সাথেই ছিলেন। যখন ইন্দ্র কৃষ্ণের ঐশ্বরিক রূপ উপলব্ধি করেন, তখন তিনি ক্ষমা চান এবং বৃষ্টি বন্ধ করেন। এরপর গোকুলবাসীরা কৃষ্ণের প্রতি কৃতজ্ঞতা জানাতে চায়। সাত দিন আট বেলা, মানে ছাপ্পান্ন বেলা। ভক্তরা বিশ্বাস করেন সাধারণত কৃষ্ণ প্রতিদিন আট বার ভোজন করতেন। মঙ্গলভোগ, স্নানভোগ, বলিভোগ, মধ্যাহ্নভোগ, অপরাহ্নভোগ, সন্ধ্যাভোগ, রাত্রিভোগ এবং শয়নভোগ। কিন্তু গোবর্ধন ধারণের সাত দিন এই আট বেলা খাবার তিনি ত্যাগ করেন, অর্থাৎ ছাপ্পান্ন বেলা। তাই ছাপ্পান্ন ভোগ, এই ছাপ্পান্ন রকমের খাবার শ্রীকৃষ্ণকে নিবেদন করে তাঁর অনন্য ত্যাগ ও রক্ষা করার শক্তিকে শ্রদ্ধা জানানো হয়। পুরী জগন্নাথ মন্দিরে প্রতিদিন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে এই ছাপ্পান্ন রকম ভোগ নিবেদন করা হয়। এই ভোগের মধ্যে থাকে চিতাভোগ, মানে পিঠে জাতীয় খাবার, ডালমা, ডাল ও সবজির একটা মিশ্রণ, শাক মানে শাক জাতীয় খাবার, খিচুড়ি, সুজি, বিভিন্ন ধরনের মিষ্টি, পাকা কলা, আম, দুধ, ঘি, পনির ইত্যাদি। পুরী মন্দিরের ছাপ্পান্ন ভোগ শুধু একটি খাদ্য প্রথা নয়, এটি শ্রীকৃষ্ণের অতুলনীয় দয়া, ত্যাগ ও ভক্তদের জন্য ভালোবাসার এক প্রতীক। গোবর্ধন ধারণ কাহিনীর সাথে জড়িত এই প্রথা আজও হাজার হাজার ভক্তকে ভক্তি ও আনন্দে ভরিয়ে দেয়।